টাকা লাভ মাল দিতেছি, কিন্তু কেউ 5 টাকা লাভ দিবে না। আমার কথা গেলে 500 পিস না বেচে আমি 5000 পিস বেচবো।
দিবেন আর কি।
এই যে ভাই একদম ভাই 10 পিস 2500 টাকার অফার থাকবে ভাই।
ওয়াও দেখ কি কন ভাই, 10 মাশাআল্লাহ 10,
হ্যাঁ ভাই 10 পিস 2500। এই যে ভাই দেখেন 10 পিস 2500, দিলাম 100 টাকা পার পিস পাইকারি দামে কম।
তাই নাকি? মাশাআল্লাহ দেখেন, ওয়াও মাশাআল্লাহ এক ফুলের মধ্যে ভাই,
সব এই যে দেখেন, এই যে দেখেন এর সাথে থাকবে 10 পিস 2500 টাকা। 10 কেউ যদি বলে ভাই এই ডিজাইন আমার 1000 পিস করে দেন, আমি পাঠাই দিতে পারবো, সমস্যা না ভাই।
তাই নাকি ভাই?
কারণ রাজকীয় ডিজাইন। এই যে দেখেন
গলার কাজটা দেখেন, মাশাআল্লাহ দেখেন, মাত্র বাটিক মাশাআল্লাহ।
দেখ দেবদাস, এটা হলো আপনার অর্গেন্ডির মধ্যে। এই যে দেখেন দেখেন এই দেখেন।
ওয়াও এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি ভাই।
তো ভাই চলে আসলাম তো ভাই আপনাদের এখানে ভাই। ওরে ভাই এগুলো কি ভাই?
এগুলো সব ভাই নতুন ডিজাইন ভাই সব।
ভাই নতুন নতুন থ্রি পিস ভাই।
হ্যাঁ ভাই নতুন নতুন সব।
ভাই এগুলো কি ভাই এখন আসলো নাকি ভাই?
এই যে মাত্র আছে ভাই, মাত্র আপনার দাঁড়ানো অবস্থায়।
ভাই এগুলো আমার সামনে নামাইলেন দেখি ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ সব বান্ডেল বান্ডেল আছে।
ওরে কোথায় কারখানা থেকে চলে আসছে না ভাই?
এটা কারখানাতে মাত্র আছে ভাই।
তো নিজস্ব কারখানা আপনাদের?
হ্যাঁ ভাই নিজস্ব কারখানা ভাই।
তার মানে সরাসরি কারখানা থেকে যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে যায় অবশ্যই সুমন থ্রি পিস চলে আসতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই।
ও ভাই শুরুতে ঠিকানাটা বলে দেন আপনাদের।
শুরুতে ঠিকানা হলো ভাই বাংলাদেশ সবচেয়ে বৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া মার্কেট। আর ভুলতা গাউছিয়া মার্কেট আমার দোকান হলো তো গাউছিয়া মার্কেট 1-এর দ্বিতীয় তলা, সুমন থ্রি পিস 87 নাম্বার 88 নাম্বার দোকান।
জি জি, 88 নম্বর দোকান। এছাড়া যারা আসতে না পারে ভাই
দুইটাই। যারা নাকি আসতে না পারবো সারা বাংলাদেশ আমরা কুরিয়ারের মধ্যে মাল পাঠাই দিই।
কুরিয়ার মাধ্যমে 64 জেলা নিতে পারবে আর কি।
হ্যাঁ 500 টাকা বিকাশ করবেন, 5000 টাকা, 50,000 টাকা, 1 লাখ টাকার মতো আমরা মাল পাঠাই দিই।
কি কন্ডিশন না হোম ডেলিভারি ভাই?
কন্ডিশনে ভাই, হোম ডেলিভারি নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে ভাই।
দুইটা অপশনই আছে আর কি।
হ্যাঁ ভাই দুইটা অপশনে আছে।
এছাড়া যারা দোকানে আসবেন তাদের জন্য আরো কিন্তু ভালো আর কি, দেখে শুনে নিতে পারবেন আর কি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
তো ভাই আজকে কি ধরনের অফার দিচ্ছে, যেহেতু ঈদ শেষ ভাই?
আজকে ভাই থাকবো ভাই একদম ভাই 10 পিস 2500 টাকার অফার থাকবো ভাই।
কি কন ভাই, 10 পিস ভাই থ্রি পিস নাকি ভাই?
হ্যাঁ ভাই 10 পিস 2500, 10 পিস 2500 টাকা ভাই। থ্রি পিস ভাই থাকবো ভাই।
কি কন ভাই, 10 পিস থ্রি পিস 2500 টাকা ভাই।
হ্যাঁ ভাই 10 পিস 10 পিস থ্রি পিস 2500 টাকা। এই দেন ভাই সব পার্সেল। আজকে ভাই পার্সেল দিচ্ছি 20টা পার্সেল দিচ্ছি ভাই।
এগুলো পার্সেল? ও তার মানে এইভাবে পার্সেল চলে যাবে তাই তো ভাই?
এইভাবে পার্সেল দিয়ে দেবেন একজনে 50,000 টাকা, 1 লাখ টাকা, 2 লাখ টাকা পার্সেল, যত টাকা 500 টাকা বিকাশ করবেন সারা বাংলাদেশ মাল দিয়ে দেবেন।
ও দেখেন সারা 64 জেলায় চলে যাবে তাই তো ভাই?
হ্যাঁ ভাই এই যে ভাই দেখেন এর সাথে থাকবে 10 পিস 2500 টাকা, 10 পিস 2500।
10 পিস 2500।
হ্যাঁ এন ভাই হাজার হাজার ডিজাইন আছে ভাই। এই দেখেন ভাই, এই যে সব বান্ডেল বান্ডেল।
ওরে ভাই দেখেন এখানে যা সব 10 পিস 2500 তাই তো?
এই যে ভাই দেখেন, হ্যাঁ 10 পিস 2500 টাকা ভাই। এই যে এটি যা দেখতেন সব 10 পিস 2500, এটি 10 পিস 2500 বান্ডেল।
ওরে খোদা দেখেন পেটি বাই পেটি কিন্তু দেখেন
কেউ যদি বলে ভাই এই ডিজাইন আমাদের 500 পিস মাল দেন, আমি এই যে এই ভাড়াই দিব।
500 পিস,
কেউ যদি বলে ভাই এই ডিজাইন আমার 1000 পিস করে দেন, আমি পাঠাই দেবো, সমস্যা না ভাই।
তাই নাকি ভাই? এক ডিজাইনে যা চাবে তাই পাবে।
কারণ আমরা নিজে যত পিস এক ডিজাইন ডিজাইন আছে ভাই 50টা ভাই, আপনি যত পিস লাগে যে ভাই আমার প্রতি ডিজাইন থেকে মিলিয়ে দেন দিতে পারবো।
50টা।
কেউ যদি বলে যে ভাই আমার এই জায়গায় সব কোয়ালিটি থেকে মিলে আমার 20 পিস দেন, আমি দিতে পারবো। তারপর আমার থেকে মাল নিবেন কোনো টেনশন মুক্ত।
ওয়াও দেখেন ভাই।
যেমন মনে করেন আমার থেকে মাল নিছেন 20,000 টাকা মাল নিছেন, 5,000 টাকার মাল থেকে গেল গা, 6 মাস গেছে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা।
জি ভাই, এক্সচেঞ্জ করে নতুন করে নিতে পারবে আর কি,
হ্যাঁ নতুন যেমন মনে করেন যে আপনার এই কোয়ালিটির নিছেন চলতেছে না, এটা চলছে এটা নিবেন, এটা চলে নাই এটা নিবেন, মানে আপনার এক্সচেঞ্জ করে যেটা রানিং ওইটা নিবেন, সমস্যা নেই।
আর যেটা রানিং সেটা নিবে আর কি, তাই তো ভাই? ও কিছু দেখায় ভাই কালেকশন।
তারপর আপনি দেখেন এই যে ব্ল্যাক, সবাই ব্ল্যাক পছন্দ করে, যে ব্ল্যাকের মধ্যে হ্যাঁ ব্ল্যাকটা চাই।
ব্ল্যাকটা চাহিদা বেশি, ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে যেটা আর কি।
হ্যাঁ ভাই এই যে দেখেন এটা থাকবে আপনার 10 পিস 2500 টাকায় ভাই। এই যে ভাই, এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন 10 পিস 2500।
10 পিস 2500। এই দেখেন মাশাআল্লাহ 10 পিস 2500 দেখেন কালেকশন।
হ্যাঁ এটা জামা সামনের পার্ট, এই যে এটা হলো পিছন সাইড, ঠিক আছে।
সামনের সাইড ওয়াও দেখেন রং গজ থাকবে তো ভাই?
তারপরে দেখেন এই যে আপনাদের রং কষবে যাবে ভাই, রং কষ থাকবে 100%, রং কষে কোনো ই নেই।
100% গ্যারান্টি তাই তো?
এই যে দেখেন এটা হলো সালোয়ার, ঠিক আছে, 2.5 গজ সালোয়ার।
সালোয়ারের মধ্যে প্রিন্টের সালোয়ার হবে।
তারপর হ্যাঁ প্রিন্টের সালোয়ার, এই যে প্রিন্টের ওড়না, এই যে দেখেন এই যে হ্যাঁ ভাই, নামাজি ওলনা।
ওড়নাটাও দেখেন তার মানে পুরাটা কিন্তু প্রিন্ট হবে, জামা থেকে শুরু করে সালোয়ার সবই ওড়না
তারপরে দেখেন এটার মধ্যে আপনার ডিজাইন আছে, ঠিক আছে। এ দেখেন এই ডিজাইনটার মধ্যে জয়পুরের মধ্যে আমরা বাটিক ডিজাইন করছি।
ডিজাইন থাকবে আর কি। জয়পুরের মধ্যে বাটিক করছেন তাই তো ভাই?
হ্যাঁ, এই ডিজাইনটা ভাই এই সপ্তাহে মাল বেশি নেই, তাও মিনিমাম 200-2000 পিস মাল বেশি এটা।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ পাচ্ছেন।
এই যে ভাই দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন 5টা কালার, প্রতিটা মালের মধ্যে 5টা কালার এই ডিজাইন।
5টা করে কালার থাকবে আর কি।
হ্যাঁ, এই যে দেখেন এটা হলো 250 টাকা করে।
এই দেখেন কত সুন্দর একটি কালেকশন, 250 টাকা করে।
হ্যাঁ, যেহেতু ভিডিও বড় হয়ে থাকে এই জন্য আমি দেখাই দিই যে জামা ওলনা সালোয়ার।
শর্টকাটে দেখাচ্ছি তাই তো ভাই?
এই দেখেন এটার মধ্যে ডিজাইন আছে হলো আপনার মিনিমাম 200 ডিজাইন আছে আমার কাছে, 250 টাকার মধ্যে 200টা ডিজাইন আছে, 200টা ডিজাইন আছে, ঠিক আছে ভাই।
200টা ডিজাইন, এই প্রাইসের মধ্যে 200টা থেকে 250 ডিজাইন আছে।
এই যে দেখেন 250 টাকা করে।
এই দেখেন মাশাআল্লাহ, মাত্র 250 টাকা করে
যদি বলেন ভাই 1000 পিস মাল লাগবো, 500 টাকা বা 1000 টাকা পাঠাই দেন, সারা বাংলাদেশ মাল যাইব।
64 জেলা দিয়ে দেবেন তাই তো ভাই?
হ্যাঁ, তারপরে ভাই এটা গেল। তারপরে আপনি যে আরেকটা দেখে প্যাকেজ, এই মালটা নিয়ে আপনি মিনিমাম 200 টাকা ব্যবসা করবেন মিনিমাম।
প্যাকেজ
হ্যাঁ দেখেন এই যে ব্লেড ডিজাইন, এই যে দেখেন।
200 টাকা ভাই, কি বলতেছেন ভাই? Blade design,
হ্যাঁ, এটা যদি মনে করেন যে আপনি মনে করেন যে কাস্টমার যত পিস লাগে খালি বলবেন সুমন ভাই আপনার এটা পাঠাই দেন।
জি জি,
এই যে এটা ফেডি থাকবে, এই যে এরকম 10টা 10 কালার থাকবে, ঠিক আছে।
10টা 10 কালার থাকবে আর কি।
এটার মধ্যে ডিজাইন আছে ভাই, 20টা ডিজাইন আছে।
ওয়াও,
এই যে ভাই দেখেন ব্ল্যাক, এই যে দেখেন, দেখছেন এটা হলো কারচুপির মধ্যে, এটা ফ্রি সাইজ ইন্ডিয়ান কারচুপি।
ব্ল্যাক দেখেন, ওয়াও অস্থির, কারচুপির কাজ করা।
এটা সবাই ব্যস্ত আছে ভাই, মনে হয় মার্কেট প্রাইস ব্যস্ত আছে 550 টাকা, আর আমি দিয়ে দিলাম কত ভাই জানেন?
জি জি, কত ভাই?
আমি দিয়ে দিলাম 400 টাকা, 150 টাকা পার পিস কম, 150 টাকা পার পিস কম, 150 টাকা পার পিস কম দিলাম।
কি কন ভাই, 150 টাকা পার পিস কম।
এই যে দেখেন ব্যাকপার্ট, এটা নিয়ে কাস্টমার 700 টাকা অনায়াসে বিক্রি করবো।
মাশাআল্লাহ, দেখেন ইজিলি সেল করতে পারবে তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এটা হলো 4 পিস। এটা এই যে দেখেন একটা, দুইটা, এই যে জামা, এই যে হাতার কাপড় এই দেখেন।
এক্সট্রা থাকবে হাতার কাপড় তাই তো?
হ্যাঁ দেখেন ওলনাটা দেখেন, দুপাট্টাটা, এই ওলনাটা থাকবে নামাজি 5 হাত প্লাস টার্সেল করা।
ওড়নাটা দেখি ভাই,
এই যে দেখেন এই মালটা নিয়ে একটা কাস্টমারে মনে করেন যে হিট কালেকশন, এটা নিয়ে একটা মিনিমাম 600-700 বিক্রি করবো।
ওয়াও দেখাই, একদম সেল করতে পারবে আর কি।
হ্যাঁ, এটার মধ্যে ডিজাইন আছে, এই যে দেখেন, এই যে অসংখ্য ডিজাইন আছে, এই দেন। আর আমার এই গোডাউনে মাল আছে যত পিস লাগে, যে সুমন ভাই আমার এই ডিজাইনের মধ্যে দেন আমার 500 পিস দিয়ে দিতে পারবো, সমস্যা নাই।
ওয়াও, তাও পারবেন আর কি।
যেহেতু আমরা নিজেরা হোলসেলার প্রস্তুতকারক, আমরা দিতে পারবো। এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ ভাই, এই যে দেখেন জামা, তারপর হলো এই যে আপনার হাতার কাপড়, এই যে সালোয়ার 2.5 গজ, এই যে অন্য হলো টার্সেল করা, এই দেখেন, এই যে দেখেন, ঠিক আছে ভাই।
এই দেখেন মাশাআল্লাহ, ওইটা মধ্যে আরেকটা ডিজাইন তাই তো? ওয়াও, হাতার কাপড়, সালোয়ার কাপড়, ওয়াও, প্রিন্টের মধ্যে টার্সেল করা থাকবে। কত বললেন ভাই?
এটা হলো আপনার এই 400 টাকা করে।
400 টাকা করে।
এই যে দেখেন কি সুন্দর ডিজাইন। এসব মাল মনে হয় যারা নাকি এই বিক্রি করবো, বলবো যে না সুমন ভাই আমি এই মালটা নিয়ে ব্যবসা করতে পারছি।
জি জি, ব্যবসা করতে। এই দেখেন ওয়াও কত সুন্দর গলার কাজটা দেখেন, অস্থির কিন্তু দেখেন মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন, দেখছেন এটা রাজকীয় ডিজাইন। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো আপনার 400 টাকা করে। এই যে 4 পিস।
অনলি 400 টাকা করে।
তারপরে এটা গেল, তারপরে এই যে আপনার আরেকটা প্যাকেজ দেখাই, এই যে দেখেন এটা পুরা, হ্যাঁ সবাই দিয়েছে মনে করেন যে ভাই যেহেতু আমাদের নিজস্ব প্রস্তুতকারক, আমরা যেন হোলসেলার, আপনি সর্বমোট মিলে যদি বলেন ভাই আমি নতুন ব্যবসা শুরু করবো, আমার সব কোয়ালিটি মিলে 10 পিস মাল দেন আমি পাঠাবো।
তার মানে প্যাকেজ বাই প্যাকেজ হবে আজকে তাই তো ভাই? মিনিমাম কত টাকার মাল নিতে পারবে? একটা প্যাকেজ নিতে পারবে, জি জি। বা কেউ যদি 20 পিসে 20টা ডিজাইন তাও পারবেন আর কি।
হ্যাঁ আমি পারবো, সমস্যা নাই। এই যে দেখেন, এই যে দেখেন
এই দেখেন একটা কালেকশন মাশাআল্লাহ, এমব্রয়ডারি কাজ করা তাই তো ভাই?
এমব্রয়ডারি কাজ করা, এসি কটন, পুরো মার্কেটে বেচতে 550, আর আমি দিয়ে দিলাম 100 টাকা পার পিস পাইকারি দামে কম।
এসি কটন
এই যে 450 টাকায়, 450 টাকা।
তাই নাকি ভাই? অনলি 450 টাকা মাশাআল্লাহ, এভেলেবেল ডিজাইন হবে তাই তো ভাই?
এই যে ডিজাইন থাকবে, 20টা ডিজাইন আছে, এই দেখেন এভেলেবেল ডিজাইন।
আমি আমার প্রতি ভিডিওতে বলি, সবাইরে বলি, আপনার অনেক কাস্টমার আমার কাছে আসে যে ভাই সুমন ভাই অন্যান্য ভিডিও থেকে আপনার মাল মধ্যে অন্যান্য মাল থেকে মিনিমাম 50 টাকা 100 টাকা সেভ পাই, ঠিক আছে।
কম পায় আর কি, সেফ পায়, জি
তারপরে যারা নাকি ভিউয়ার্স আছে, আপনার কাস্টমার্স আছে, ওদেরকে বলবো যে আপনি মার্কেটে আসবেন, 100-200 দোকান দেখবেন, এরপরে আমার দোকান আসবেন।
তাহলে যাচাই করতে পারে আর কি। জি জি, তারপর
যদি দেখেন যে না সুমন ভাই কথা লয় কাজে মিল আছে, আমার কাছে মাল নেবেন।
তাহলে নিয়ে যাবেন আর কি।
এই যে দেখেন, আর আমি যা বলি ভাই এইটুই, আমি ওগুলো উল্টা উল্টা কথা বলি না।
এই দেখেন কত বলে এটা?
এই যে সালোয়ার, এই যে ওনাটা দেখেন, ওনাটা আপনার পিকো হবে, প্লাস এই যে দেখেন কাজ করা থাকবে।
জি জি, উন্না দেখে কাজ করা, কাজ করা, তাই তো? কত দিচ্ছেন?
এটা হলো আপনার 450 টাকা। এটা নিয়ে কাস্টমার মনে করে অনায়াসে মনে হয় 650 700, যারা নাই খুচরা কিনতে নেয় তারা একটা 800 900 বেচে।
450 টাকা। জি, এমব্রয়ডারি কাজ যেটা আর কি।
আমরা তো হোলসেলার। এই যে দেখেন 450, এই দেখেন 450 টাকা।
এই দেখেন অনলি 450 টাকা।
এই যে দেখেন,
দেখেন পুরোটা কিন্তু কাজ করা পাচ্ছেন, যে কাজ করা থ্রি পিসটা আর কি
ঠিক আছে। এটা 10টা 4500 টাকা নিলে এই মাল 10টা 7000 টাকা বেচবো অনায়াসে।
ইজিলি। এই দেখেন ওন্নাটা দেখেন মাশাআল্লাহ, 100% গ্যারান্টি পাচ্ছেন।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে। তারপর আপনার দেখাই যায় কালামকারি। এই যে কালামকারি মধ্যে ডিজাইন দেন 200 ডিজাইন আছে, দেন মিনিমাম 200, সব কালামকারি।
কালামকারী, ওয়াও, এগুলো কি ভাই সব কালামকারী ভাই?
তারপর বান্ডেল বান্ডেল আছে পাইকারি। যদি বলে যাবে আমার 500 পিস মাল লাগবে, আপনার 5টা ডিজাইন থেকে দিয়ে দেন, আমি পাইকারি গোডাউন থেকে দিয়ে দিব, ঠিক আছে।
তাও গোডাউন থেকে দিয়ে দিবেন, তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে একটা ভাইরাল প্রোডাক্ট, এটা যদি এটা আমার কাছ থেকে না, আপনার পুরো মার্কেট থেকে দেখবেন, যাচাই করবেন যে সুমন ভাই তো কম দেখেন।
ভাইরাল,
সুমন ভাইয়ের কথা কি জানেন ভাই? আমার কথা হলো আমি 100 পিস মাল না বেচি, আমি 1000 পিস মাল বেচবো।
জি ভাই 1000, তার মানে লাভ কম সেল বেশি, তাই তো ভাই?
এই যে দেখেন লাভ কম সেল বেশি। এই যে এই মালটা পুরো মার্কেট প্রতিটা ভিডিওতে দেখবেন সবাই 550 টাকা দিছে, আর আমি 460 টাকা দিব পাইকারি, 5 টাকা লাভে।
ওয়াও দেখেন, তাই নাকি ভাই? মাত্র কত বললেন?
এই যে দেখেন 460 টাকায়, 460 টাকায় কালামকারি।
মাত্র 460 টাকা।
এই যে দেখেন নোট করে রাখেন, এই যে সব কেন ডিজাইন থাকবে, হাজার হাজার ডিজাইন থাকবে।
কালামকারী দেখেন, ডিজাইন থাকবে, হাজার হাজার ডিজাইন থাকবে, দেখেন আরো সুন্দর,
এই যে দেখেন ব্যাকপার্টটা দেন আরো সুন্দর। পেজ থেকে নিলে এটা 800 টাকা, আর আমার থেকে নেবেন 460 টাকা বিক্রির জন্য, 460 টাকা।
মাত্র 460 টাকা।
এটা দেখেন, এই দেখেন এটা হলো আপনার থাকবে সালোয়ার, আর এটা থাকবে হলো আপনার ওড়না, ওড়নাটা থাকবে 5 হাত প্লাস নামাজি ওড়না।
ওয়াও, সালোয়ার
এই যে দেখেন,
এই দেখেন ফুল নামাজ ওড়না পাচ্ছেন আপনারা, দেখুন।
ঠিক আছে।
জি জি,
তারপরে এই যে আপনার দেখেন, এই যে দেখেন আমার তো ডিজাইন পাবেন প্রতি সপ্তাহে মিনিমাম 20টা ডিজাইন নামে, ঠিক আছে।
একটা
যত ডিজাইন প্রতি সপ্তাহে ডিজাইন, যে সুমন ভাই আমার এই সপ্তাহ দেখছেন, পরের সপ্তাহ আমার দেখেন, আরো দেখবেন নতুন ডিজাইন পাবেন, ঠিক আছে।
প্রতি সপ্তাহে 20টা নতুন ডিজাইন চলে আসছে আর কি।
এই যে দেখেন, ঠিক আছে, দেখেন এইসব কাপড় কাস্টমার নিয়ে একটা অনায়াসে 700 টাকা বিক্রি করবো, মিনিমাম 700 টাকা বিক্রি করতে পারবো।
এই দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একটা কালেকশন, সেল করতে পারবেন। কত দিচ্ছেন এটা আবার?
এই যে এটা 460 টাকা।
অনলি 460 টাকা।
হ্যাঁ এটা সালোয়ার, এই যে অন্য যেহেতু ভিডিও বড় হয়ে যায় এই জন্য দিলাম। আমার তো আপনার যে মালগুলো নিবেন সব নোট করে রাখবেন।
জি জি,
অন্য সব মাল থেকে যদি অন্যান্য দোকান থেকে মিনিমাম 50 টাকা প্রায় 100 টাকা ছাড় না হয়, আমার থেকে মাল নিবেন না।
ভিডিওটা দরকার ডাউনলোড করে রাখবেন আর কি।
ভিডিও ডাউনলোড আর শেয়ার দিবেন, আর যায় নাকি সর্বোচ্চ শেয়ার দাতা হইব তাকে আমার দোকান থেকে মিনিমাম 2 পিস, যেইটা আপনার পছন্দ, যে শোন ভাই আমার এই যে এইটা দিবেন।
হ্যাঁ এই দেখেন, জি জি
আগের বার একটা নিচে বুলবুল ভাই, ওরা 2 পিস 3 পিস দিবেন, সর্বোচ্চ শেয়ার দাতা।
জি জি, সর্বোচ্চ শেয়ারকারী।
এই যে দেখেন, এই দেখেন, এটা হলো আপনার 460 টাকা।
এই দেখেন মাশাআল্লাহ, কত দিচ্ছেন? 460 টাকা।
এটা যারা নাকি মনে করেন যে ব্যবসা করবেন বা ফিউচার ব্যবসা করবেন, এই ভিডিওটা ডাউনলোড দিয়ে রাখেন বা আত্মীয় স্বজনকে দিয়ে রাখেন, এই ব্যবসা কামাইতে পারবো। 50,000 টাকা মাল নিলে, হ্যাঁ 50,000 টাকা মাল নিব, অন্য দোকান থেকে মিনিমাম কেনার মধ্যে 10,000 টাকা সেভ পাবে মিনিমাম।
এছাড়া ফেসবুকে যারা দেবেন অবশ্যই শেয়ার করে টিম লাইনে রেখে দেবেন আর কি, সেভ পাবে আর কি।
এই যে মালটা পাকিস্তানি মাল, সবাই হ্যাঁ ডিজিটাল মধ্যে পাকিস্তানি, এই মালটা পুরো মার্কেট বেচতে 650 টাকায়, আর আমি 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম 550 টাকায়, 550 টাকা।
পাকিস্তানি, ওয়াও দেখেন অনলি 550 টাকা
এটার মধ্যে ডিজাইন থাকবো ভাই, এই যে 100টা, এই যে যা দেখতেছেন এটি সব পাকিস্তানি, পাকিস্তানি।
সব ভাই, ওখানে যা আছে সব।
হ্যাঁ ডিজাইন আছে 200 প্লাস। এই যে দেখেন এটা সামনের পার্ট, এই যে হলো ব্যাক পার্ট, ঠিক আছে।
ওরে খোদা দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখেন, এটা হলো আপনার সালোয়ার, এই যে ওলনা, ওলনা হলো 5 হাত। যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যায় এই জন্য এটা আপনি দেখাইলাম আর কি।
5 হাত হবে। আপনারা কিন্তু চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে আমার দেখবেন সুমন ভাই, আপনি অর্ডার কনফার্ম করবেন, সমস্যা নাই, সারা বাংলাদেশ।
জি, প্রত্যেকটা একটা একটা করে দেখে অর্ডার করতে পারবেন কিন্তু।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে।
দেখুন, ওয়াও, এই দেখেন ভাইরাল কালেকশন যেটা
এই যে দেখেন, এটা বাইরে যদি কোন যে 1000 পিস নিছেন, এটা শেষ।
শেষ থাকবে না আর কি, সবসময় যেটা চলে আর কি, তাই নাকি ভাই?
এটা এত এত রানিং, এটা এত রানিং, এটা আমার প্রতি সপ্তাহে আমার এটা 500 পিস লাগে। হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এটা হলো 550, এটা নিয়ে বিক্রি করবো মিনিমাম 800।
এই দেখেন, কত কত বললেন ভাই প্রাইসগুলো? 800 টাকা।
এই যে দেখেন, আমার তো যা দেখবেন সব এই সপ্তাহ ডিজাইন আপডেট। তারপর হলো আমার কুরবানিদের পর সব যত আপডেট নামছে সব দিলাম।
ঈদের পরে, কোরবানি ঈদের পরে আপডেট ডিজাইনগুলি।
এই যে দেখেন, আমাদের হাট হলো সোমবার মঙ্গলবার, কিন্তু আমাদের দোকান প্রতিদিন খোলা, আমরা প্রতিদিন হাজার হাজার টাকা লাখ লাখ টাকা বিক্রি করি।
তো আপনার হাট কবে ভাই এখানে? সোমবার মঙ্গলবার। সপ্তাহে কিবার বন্ধ আপনাদের?
আমাদের সপ্তাহে হলো শনিবার দিন বন্ধ থাকে, শনিবার দিন বন্ধ থাকে।
সাপ্তাহিক শনিবার বন্ধ থাকবে আর কি।
এই যে দেখেন পাকিস্তানি 500, এই যে 550 টাকা।
অবশ্যই যারা আসবেন অবশ্যই ফোন দিয়ে যাচাই করে আসবেন।
জীবনে কিছুদিন আগে এক ভাই সৌদি আরব থেকে ওনার বাসার লেগে নিছে, ওনার বাসার লেগে ওনার ওয়াইফ বিক্রি করবো, উনি মাল নিছে 1 লক্ষ, প্রথম পাঠাইছে 10,000 টাকার মাল, পরে এটা বিক্রি করে 1 লক্ষ টাকা মাল নিচ্ছে।
জি জি। ও, তা প্রবাসী বাইরেও কিন্তু অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ যা বাসার লেগে নিবো, সুমন ভাই আমার 20 পিস মাল লাগবো, 10 পিস মাল নিবেন, সমস্যা নাই, পাঠাই দেবো। এই যে দেখেন, এটা হলো পাকিজা।
এই দেখেন মাশাআল্লাহ, পাকিজা
এই যে দেখেন ভাই, এটা যত মোটা যত লম্বা মানুষ আছে, খালি বলবেন যে সুমন ভাই এই যে মাল একটা দিয়েছেন, যেন ফইরা পাইছি, একটা কাপড় পেয়েছি, এই মালটা নিয়ে মনে করেন বিক্রি করেন 800 900, আর আমি দিতেছি কত ভাই জানেন?
কঠিন ভাই, অস্থির। কত ভাই?
650, 650 পাকিজা, পাকিজা একদম ফ্রি সাইজ।
650, তাও পাকিজার মধ্যে। ও, পাকিজা ডিজিটাল প্রিন্টের মধ্যে আর কি।
যদি বলেন যে ডিজিটাল, এই দেখেন ভাই দুপাট্টাটা দেখেন, এসব মাল নিলে কাস্টমার মনে করেন যে আপনারা বলবো যে না, আমরা শুরু থেকেই সাকসেস, ঠিক আছে।
এই দেখেন ওন্নাটা দেখেন মাশাআল্লাহ, ও মাশাআল্লাহ।
এই যে দেখেন, না ভাই, এই যে আরেকটা মাল দেখাইতেছি, জীবন্ত ফুল।
কমপ্লেনের সুযোগ নেই যেতে ভাই,
এই যে দেখেন, এর এই সপ্তাহে দেখেন আপনি বলবেন যে না সুমন ভাই আমার বাসা লেগে আমি একটা নিয়ে যাবো।
জীবন্ত ফুল। আমি দেখি একটু, তাই নাকি?
এই যে দেখেন,
ওয়াও মাশাআল্লাহ, এক ফুলের মধ্যে ভাই, এক ফুলে তাও আবার ই করে না ভাই এটা,
এই যে দেখেন, এই যে দেখেন, এই মালটা সবাই বিক্রি করতেছে 750 টাকা, 850 টাকা, ঠিক আছে।
তাই নাকি ভাই?
আর আমি একমাত্র বিক্রি করতেছি 650 টাকায়।
অনলি 650 টাকা ভাই, তাই নাকি ভাই?
এই দেখেন, এটা 5 টাকা লাভ হইব ভাই, আমরা উল্টা পাল্টা না। এই যে দেখেন, 5 টাকা লাভ আমার সীমিত লাভ।
ও, তা সীমিত লাভ একদম,
এই যে পাকিজার মধ্যে ডিজাইন আছে 50টা, এই যে ডিজাইন সব পাকিজা।
সব পাকিজা
যায় নাকি বলে যে না ভাই শোনো, আমাদের 2 পিস 4 পিস মিলিয়ে দেন দিমু, আচ্ছা বলো পেটির পেটি, তারা পেটি পেটি গোডাউন থেকে দিয়ে দিব।
পেটে পেটেও নিতে পারবে আর কি।
এই যে দেখেন 650 টাকা।
দেখুন
এই যে সালোয়ার ওড়না সব আছে। এই যে দেখেন, এই যে পাকিজা, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর,
পাকিজার মধ্যে ডিজাইন হবে অ্যাভেলেবেল, আপনারা চাইলে যোগাযোগ করবেন। এই একটা এক ফুলের মধ্যে দারুণ একটা কালেকশন মাশাআল্লাহ,
দেখছেন? এটা সব নতুন, আমার তো যা পাইবেন সব এই সপ্তাহের ডিজাইন গুলো পাইবেন, ঠিক আছে।
সব নিউ কালেকশন তাই তো ভাই?
এই যে দেখেন, তারপরে এই যে আপনি দেখেন, এই যে আরেকটা কোয়ালিটি দেখায়, এটা আমার, এই যে দেখেন, এই যে এটা বাটিকের মধ্যে আড়ি, সবাই বিক্রি করে আপনার 2 হাত বহরের, কিন্তু এটা 2 হাত বহর, এটা আপনার 2.5 হাত বহরের হবে, 2.5 হাত বহরের হবে।
এই দেখেন দারুণ বাটিক, 2.5 হাত পর।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো আপনার সামনে পিছনে সেম আরি কাজ করাই।
দেখে আমি দেখানোর চেষ্টা করি,
এই যে দেখেন, এটা হলো 2.5 হাত বহরের ফ্রি সাইজ, 48 ইঞ্চি, ঠিক আছে বহরটা।
আরে কাজ করা থাকবে ভালো আবার। জি জি মাশাআল্লাহ,
এই দেখেন, এই মালটা আপনার সবাই বিক্রি হচ্ছে 550 টাকা পাইকারি, আর আমি পাইকারি ভাবে যেহেতু নিজেরা প্রস্তুত করো, এই জন্য আমি 50 টাকা পাইকারি দামে কম দিব, 500 টাকা করে।
জি জি কম দিবেন 500 টাকা,
এই যে দেখেন, এটা কিন্তু 2.5 হাত বহর, 2 হাত বহর না, 2.5 হাত বহর।
2.5 হাত বহরের মধ্যে মাশাআল্লাহ, মাত্র 500 টাকা।
এই দেখেন, এই যে দেখেন 500। এই যে সালোয়ার আর ওলনা, এই যে হাতার কাপড়, এই যে ওলনাটা দেখেন, ওলনাটা কিন্তু আবার টার্সেল হবে।
ওড়নাটা হবে টার্সেল দেওয়া থাকবে।
হ্যাঁ দেখেন, এই যে দেখেন কত বড় ওলনা দেখেন।
মাশাআল্লাহ, কত বললেন?
এই 500 টাকা এই মালটা নিয়ে একটা কাস্টমার বিক্রি করে মিনিমাম 700।
500 টাকা। তারপরে
তারপরে এই যে দেখেন আপনি, এই যে দেখেন এটার মধ্যে এটা হলো আরি গেল, এই যে সিকোয়েন্স, ঠিক আছে, সিকোয়েন্স দুইটা কোয়ালিটি।
সিকোয়েন্সের, জি জি, আরি এবং সিকোয়েন্স দুইটাই পাবে আর কি।
এই যে এন ডিজাইন আছে, এই যে আরি আরি বাবা আরি সিকোয়েন্স সিকোয়েন্স, এই যে এন।
ওয়াও, সিকোয়েন্স,
তারপর গোডাউন যদি বলেন গোডাউন থেকে আমি এনে দিব।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন মাত্র 500 টাকা।
এই যে দেখেন 500 টাকা করে, ঠিক আছে, সিকোয়েন্স আরি সব।
সিকোয়েন্স আর দুইটাই 500 করে পাচ্ছে।
তারপরে দেখেন ভাই, এই যে দেখেন দেবদাস, হ্যাঁ দেবদাস, এটা হলো মনে করেন যে যারা নাকি মহিলা আছে তাদের ক্রাশ সোজা হিসাবে এক কথা।
দেবদাস বাটিক, তাই নাকি? একদম ক্রাশ, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ক্রাশ। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ব্যাকপার্ট দেবদাস, এটা হলো আপনার অর্গেন্ডির মধ্যে।
মাশাআল্লাহ, দেখেন ওয়াও, দেবদাস বাটিক, মাশাআল্লাহ, অর্গেন্ডি কাপড়ের মধ্যে,
এটা হলো একটা ছিল এমনি দেবদাস না, এটা না, কিন্তু এটা হলো অর্গেন্ডি থাকবে। এই যে দেখেন, এই যে সব বান্ডেল বান্ডেল থাকবে, সব পেডি পেডি থাকবে।
অর্গেন্ডি। দেখেন কালারগুলি দেখেন, 5 টাকা।
হ্যাঁ 5টা কালার থাকবে।
কত দিচ্ছেন?
হ্যাঁ এই মালটা সবাই বিক্রি করতে আপনার 600 টাকা করে, আর আমি একদম 550 টাকায় দেবো।
জি জি,
এই যে দেখেন অর্গেন্ডি মাল, ঠিক আছে, 2.5 হাত বহরের। তারপরে এই যে আপনার সালোয়ার, আর ওলনাটা দেখেন, ওলনাটা হলো দোলা, এই হলো 4 পিস। এই দেখেন দুপাট্টাটা দেখেন অনেক সুন্দর, অনেক লম্বা, নামাজি 5 হাত ভাই।
4 পিস নামাজও না, তাই তো? রঙ থাকবে তো বাটিক?
এটা 100% দিবেন, যদি এক কষ উড়াইতে পারেন জামার সহকারে চেঞ্জ করে দিব।
ও চেঞ্জ করে নিতে পারবে একদম, বানানো জামা চেঞ্জ।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ ভাই। তারপরে এই যে আপনার দেখা, এই যে ডিজিটাল প্রিন্ট, এটা নোট করে রাখবেন, এটা লাভের মাল। এই মালটা সবাই বিক্রি করতেছে আপনার 920 টাকা, 920 টাকা ডিজিটাল মালহার, অরিজিনাল জমজম যেটা, ঠিক আছে, জমজম কটন।
920, জমজম কটন যাকে বলে।
আর এই মালটা আমি দিতেছি কত জানেন ভাই?
ওয়াও, কত ভাই?
আমি দিতেছি আপনার 750 টাকায়, 750 টাকা জমজম কটন।
কি কন ভাই?
এই যে দেখেন, হ্যাঁ এই মাললা যায় বিক্রি করবো মিনিমাম 1200, এর নিচে বিক্রি করবেন না, আমি বলে দিলাম।
মাত্র 750 টাকা জমজম কটন। জি জি জি, মাশাআল্লাহ,
আর আপনার 100টা ভিডিও দেখবেন, যদি আমার ভিডিও অন্য অন্য মানুষের 100 টাকা মিনিমাম কম না হয় নিবেন না আমার কাছ থেকে।
নিবেন না আর কি। এই দেখেন, যাচাই করে নিবে আর কি,
এই যে দেখেন যাচাই করে আপনার ভাই, আপনার ভিডিও থেকে আমি এক পার্টিতে আমি 2 লাখ টাকা মাল বেচছি, ঠিক আছে ভাই।
তাই নাকি ভাই? ওয়াও,
যেহেতু মনে হয় যে আমি হোলসেলার, দামও কম পাই, মনে করেন আমার নেই।
মানেও একটু ভালো পায়।
গোপালগঞ্জের মা বাবা দেওয়া বস্ত্রালয়, আপনার কথা বলছি, ইমরান ব্লক থেকে আসছি, ওনারা দিছি, হাবিব ভাই ওনারা দিছিল আপনার কত পিস, ওনারা দিছি আমি 2 লাখ টাকার মাল, এই যে এই কিছুদিন।
এই দেখেন, এই দেখেন ভাই, মাশাআল্লাহ, 2 লাখ টাকার। এই দেখেন, এটা কত দিচ্ছেন ভাই?
এটা হলো আপনার 750 টাকা।
750 টাকা।
এটা 100টা ভিডিও দেখবেন, সবাই দিব 850 টাকা, কিন্তু আমাদের কিনে 100 টাকা কম পাইতেছেন।
তাই নাকি? তাহলে কিনে যদি না জিততে পারে কিন্তু সেল করে জিততে পারবে না,
আমি 5 টাকা লাভে মিনিমাম, আমি এন মনে করেন যে আপনার 5 টাকা লাভে মাল দিতেছি, কিন্তু কেউ 5 টাকা লাভে দিবে না। আমার কথা গেলে এই 500 পিস না বেচে আমি 5000 পিস বেচবো।
দিবেন আর কি। ওয়াও, দেখেন সেল হবে বেশি, লাভ হবে কম, তাই তো?
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, এই যে দেখেন সাতক্ষীরা চমক ফ্যাশন, এই মালটা ভাড়াইছি, ঠিক আছে ভাই।
ওয়াও, কালেকশন দারুন, মাশাআল্লাহ। না সাতক্ষীরা চমক ফ্যাশনে দেখেন,
হ্যাঁ সাতক্ষীরা চমক ফ্যাশন, ওনার মাল ভাড়াইছি, মনে করেন যে ডিজিটাল মাল ভাড়াইছি 300 পিস মাল বিক্রি হয়েছে বা অন্যান্য মানুষের কিনা থেকে আমি অনেক কম পাইছি।
ওয়াও, মাশাআল্লাহ, 750 টাকা।
তারপরে এই যে দেখেন 750 টাকায় বা এইসব মাল মনে করেন যে যায় নাকি মনে করেন যে মাল চিনে, হ্যাঁ মনে করেন যে এইসব মাল নিয়ে মনে করেন চক্ষু বুঝে 1200 করে বেচবো, এক টাকাও কম না।
দেখেন, জি জি, 1200 করে।
এই যে দেখেন,
ওয়াও, এই দেখেন, এছাড়া কিন্তু তারা কমে কিনে কিন্তু কমে সেল করতে পারবে, কিন্তু
হ্যাঁ এখন আগে মনে করেন 850 টাকা 900 টাকা কিন্তু এখন 750 টাকা যে সেই মালটা পায়, কিনার মধ্যে 200 টাকা ব্যবসা থাকতেছে, আর 100 টাকা লাভ করলে 300 টাকা, আর কত।
200 টাকা ই করতে পারবে, 300 টাকা। এই দেখেন
তারপরে এই যে আমরা আরেকটা দেখাই, এই তিনটা মাল আছে, এই তিনটা মাল দেখাই। এই যে মালটা ইন্ডিয়ান, হ্যাঁ ভাই এই যে দেখেন,
ইন্ডিয়ান, এটা কি কাজ করা?
এই যে দেখেন আপনি জমজম, এই সরি কুমকুম ইন্ডিয়ান।
ওয়াও, কুমকুম, মাশাআল্লাহ দেখেন।
হ্যাঁ এই যে দেখেন সব সিকোয়েন্স থাকবে। এই যে দেখেন ফুল বডি আরি সিকোয়েন্স দুইটি থাকবে, আরি প্লাস সিকোয়েন্স দুইটি থাকবে।
ওয়াও দেখেন, আরি সিকোয়েন্স, অস্থির কিন্তু কালেকশন।
তারপরে দেখেন জামা লাগে একদম একদম সেট করে দেখেন হাতার কাপড়।
ওয়াও, কালেকশন দেখেন।
এই মালটা সবাই বিক্রি হচ্ছে 1150 টাকা, 1100 টাকা। আর আমি দিয়ে দিব কত ভাই জানেন?
জি জি, কত ভাই?
আমি দিয়ে দিব মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
এই মালটা নিয়ে একটা 1200-1500 টাকা বিক্রি করবো 100%।
সত্যি ভাই? ওয়াও,
এই যে ভাই এটা আজকে মাত্র মাল আসছে, আপনি দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ঈদের পরে ভাই সব নতুন আসতেছে ভাই।
আজকে আসছে সম্পূর্ণ নতুন কালেকশন চলে আসছে, তাই তো ভাই?
এই দেখেন এখানে ডিজাইন আছে 4টা 5টা ডিজাইন আছে, সব নতুন বান্ডেল বান্ডেল থাকবে।
ও দেখেন, কালার আছে 5-6টা করে, তাই তো?
হ্যাঁ ভাই এই যে দেখেন এটা হলো আপনার 700 টাকা।
কত বললেন? 700 টাকা অনলি,
তারপরে আপনি দেখেন এই যে এটা হলো আপনার সেলোয়ার থাকবে। আর ওলনাটা দেখেন, ওলনাটা কিন্তু জামার কাপড় যে ওলনার কাপড়টা ঠিক সেম, আর ওলনাটা আরো অনেক সুন্দর।
সেম হবে।
এই যে দেখেন, ঠিক আছে, এই দেখেন ওলনাটা কিন্তু আপনার এই দেখেন আড়ি থাকবে, এই দেখেন এই যে আড়িটা, এই যে দেখেন, ঠিক আছে।
ওয়াও, আরই কাজ করা, মাশাআল্লাহ।
এই যে দেখেন এটা হলো আপনার দেখেন এটা হলো আপনার এই সপ্তাহের সব আপডেট কালেকশন। এখন ডিজাইন আছে আর 5টা। ভিডিও গুলো এখন তো এত মাল দেখানো সম্ভব না, ভিডিও গুলো দেখি লম্বা স্লিম বডি দুইটা বানাইতে পারবেন।
জি জি, তো এই দেখেন, এটা কিসের মধ্যে ভাই?
এটা যে এইটাই ভাই, হ্যাঁ ভাই এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন এটা হলো আপনার 700, ঠিক আছে।
সেমের মধ্যে আর কি। এই দেখেন মাশাআল্লাহ। কত বললেন? 700, 700 টাকা করে।
এই যে এটা জামা ওলনা, এই যে ওলনা, এটা ওলনা, ঠিক আছে। আবার আর লাস্ট একটা মাল দেখাই দেই, এই যে এটা হলো আপনার বল ডিজাইনের মধ্যে, এই যে এরিয়া সবচেয়ে হিট, যত পিস নিবেন তত পিস শেষ, ঠিক আছে ভাই।
জি জি, বল ডিজাইনের মধ্যে, তাই তো?
শেষ ভালো তার সব ভালো তার।
জি জি, সব ভালো তার।
এই যে দেখেন, এই যে দেখেন এই মালটা নিবেন, যদি বলেন যে সব মাল নিছেন, পরার লেগে একটা মাল নিবেন, এটা এই মালটা মিনিমাম 1500 টাকা লাগবো।
তাও মাস কত ভাই?
আর আমি দিয়ে দিব কত ভাই জানেন? আমি 800 টাকায় দিয়ে দিব এটা, 800 টাকায় দিয়ে দিব।
অনলি 800,
এটা দেখেন সামনে sequence, all body sequence, plus পিছনে দেখেন ব্যাক পার্ট সিকোয়েন্স, হ্যাঁ তা হাতার কাপড় দেখেন, হাতার কাপড় সিকোয়েন্স, ঠিক আছে।
sequence থাকবে। ওয়াও, পিছনে সিকোয়েন্স, হাতাও সিকোয়েন্স,
তারপরে এই দেখেন সালোয়ার, ওলনাটা দেখেন, ওলনাটা সিকোয়েন্স।
সালোয়ার কি কোন ভাই?
এই মালটা যদি খুচরা যদি নিতে হয় তাহলে মিনিমাম 1500 টাকা লাগবো, আর আমার থেকে নেবেন মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায়, ঠিক আছে।
আর আপনি দিচ্ছেন কত? মাত্র 800 টাকা। ও দেখেন ভাই,
তারপরে জানেন কি আমার ভিউয়ার্স আছে, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার কাছ থেকে নির্ভয়ে নিশ্চিন্তে মাল নেবেন। 1 লাখ টাকা মাল লাগবে, 2 লাখ টাকা মাল লাগবে, আমার দোকানে আসেন, দেখেন, অন্য দোকান থেকে দেখবেন, দেখে আমার কাছ থেকে যদি দেখেন যে না পার পিস 50 টাকা, 100 টাকা, 20 টাকা কম না পান, আমার কাছ থেকে মাল নেবেন না।
100 দোকান যাচাই করে তারপর নিবে, তাই তো ভাই?
100 দোকান যাচাই করবো। আমি আপনাদের সবাইকে যারা ভিউয়ার্স আছে আমার দোকানে দাওয়াত রইল, আপনারা আসবেন, সুমন ভাই আপনারা দেখেন আমি যা বলছি কথার সাথে সব মিল আছে কিনা, যদি মিল থাকে তাহলে আমার কাছ থেকে মাল নেবেন।
দেখবেন তারপর নেবেন। অবশ্যই অবশ্যই, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে 64 জেলা নিতে পারেন। সর্বশেষ ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ ভাই, সর্বশেষ ঠিকানা হলো ভুলতা গাউছিয়া মার্কেট, দ্বিতীয় তলা, সুমন থ্রি পিস, 87 নাম্বার দোকান, 88 নাম্বার দোকান। আর যদি আপনারা কেউ যদি বলেন যে আমার শাড়ি লাগবো, আমার বাটিক শাড়ি আছে 19 নাম্বার দোকান, আমার 3টা শোরুম।
19 নম্বর দোকান।